প্রিয় ছাত্রছাত্রীরা, Learning Geography Lesson চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করছি বিশ্ব বাণিজ্য সংস্থা বা World Trade Organization. দেখো, আমরা বলছি কথাটা বিশ্ব বাণিজ্য সংস্থা, অর্থাৎ বিশ্বের অনেকগুলি দেশ বাণিজ্যের উদ্দেশ্যে মিলিত হয়ে একটি সংস্থা গঠন করে। পৃথিবীতে বিভিন্ন দেশের মধ্যে বাণিজ্যিক সহযোগিতা সম্প্রসারণের জন্য এবং বাণিজ্যিক সম্পর্ক সুসংগঠিত করার উদ্দেশ্যে গঠিত একটি সংস্থা হল বিশ্ব বাণিজ্য সংস্থা বা WTO। উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে পহেলা জানুয়ারি এই সংস্থা গঠিত হয় এবং এই সংস্থাটি গঠিত হওয়ার সাথে সাথেই পূর্বেকার যে বাণিজ্য সংস্থা গ্যাট তার অবলুপ্তি ঘটে। এখন মোট একশো চৌষট্টিটি দেশ এই বাণিজ্য সংস্থার অন্তর্গত। এখন বলছি আমরা WTO এর নীতি সমূহ নিয়ে। যখন কোনো সংস্থা গঠিত হয় তার কিন্তু কিছু নীতি থাকে। তাহলে এই বিশ্ব বাণিজ্য সংস্থার যে প্রতিষ্ঠিত হয়েছিল তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু নীতিগুলো নিয়ে আমরা এখন আলোচনা করি। প্রথমে বলছি বৈষম্য নিরসন। বৈষম্য মানে তোমরা জানো পার্থক্য। এখানে পার্থক্য কার সাথে কার? উন্নত দেশ, অনুন্নত দেশ, উন্নয়নশীল দেশ। WTO যেটা করেছে যে এই সংস্থার অন্তর্গত সকল দেশকেই একই অধিকার দেওয়া হয়েছে। কেউ উন্নত বলে সে বেশি অধিকার পাবে, কেউ অনুন্নত বলে কম অধিকার পাবে, সেরকম না। বৈষম্যটা দূর করা হয়েছে, সকল দেশ এই সংস্থার অন্তর্গত প্রত্যেকে একই রকম অধিকার পাবে। দ্বিতীয় বলছি পরস্পর দেওয়া নেওয়া। পরস্পর দেওয়া নেওয়া মানে ধরো একটি দেশ তোমাকে বাণিজ্যের সুযোগ দিল, সেই দেশকেও কিন্তু তোমাকে একই সুযোগ দিতে হবে। এটাই হলো পরস্পর দেওয়া নেওয়া, বাণিজ্য সংক্রান্ত পারস্পরিক সুবিধা প্রদান করা। তিন নম্বর বলছি প্রতিশ্রুতি পালনে বাধ্যবাধকতা, অর্থাৎ WTO এর যে নীতিগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেককে পালন করতে হবে। সচ্ছলতা, সচ্ছলতা বলতে এখানে বলা হচ্ছে যে WTO কোনো পক্ষপাতিত্ব করবে না, সব দেশ সব নিয়ম একই রকম ভাবে সেখানে পালন করতে হবে। পাঁচ নম্বর বলছি বাণিজ্যিক রক্ষা কবচ। এখানে কি বলা হয়েছে, বাণিজ্যিক রক্ষা কবচ বলতে কোনো সরকার যদি মনে করে যে তাদের আর্থিক কোনো সমস্যার সম্মুখীন হতে পারছে, সেই পরিস্থিতিতে কিন্তু সে বাণিজ্য সংক্রান্ত নীতি নিতে গ্রহণ করতে পারবে। ছ নম্বর বলছি মানব সম্পদের বিকাশ ও অর্থনৈতিক সংস্কারে উৎসাহ দেওয়া। তাহলে WTO কি করবে, এই বা ডাব্লিউটিওর অন্তর্ভুক্ত যে দেশগুলো তাদের মানব সম্পদের বিকাশ এবং অর্থনৈতিক সংস্কারের জন্য উৎসাহ প্রদান করবে।
তাহলে বুঝতে পারলে প্রধান নীতিগুলো কি? বৈষম্য নিরসন করা, বৈষম্য দূরীকরণ করা, পারস্পরিক দেওয়া নেওয়া, প্রতিশ্রুতি পালনের বাধ্যকতা, সচ্ছলতা, বাণিজ্যিক রক্ষা কবচ আর মানব সম্পদের বিকাশ ও অর্থনৈতিক সংস্কারের উৎসাহ দান করা। এখন আমরা বলছি WTO এর ভূমিকা নিয়ে, রোল অফ WTO। কি করছে? বিশ্ব বাণিজ্য সংক্রান্ত নীতি প্রণয়ন করছে। বাণিজ্যের উদ্দেশ্যে যে নিয়মকানুন প্রয়োজন সেগুলোকে WTO প্রণয়ন করছে, তৈরি করছে। দু নম্বর বলছে কি, উন্নত উন্নয়নশীল দেশগুলির মধ্যে বাণিজ্যিক সম্পর্ক মূল্যায়ন করা, অর্থাৎ কোনো দেশ অধিক ক্ষমতার জন্য বেশি সুযোগ সুবিধা পাচ্ছে কিনা সেই সব বিষয়গুলো মূল্যায়ন কে করবে? WTO। আবার তিন নম্বর বলছি, আমদানিকৃত যোগ্য আমদানিকৃত দ্রব্যাদি দেশজ পণ্য সামগ্রীর মতোই সমান দৃষ্টিকোণে দেখা, অর্থাৎ অন্য দেশ বাণিজ্যের জন্য যখন অপর দেশের দ্রব্য সামগ্রী পাঠাচ্ছে সেই দ্রব্য সামগ্রীগুলোকে যেন সবাই একই রকম দৃষ্টিকোণ থেকে, মানে সেই দ্রব্যাদি গ্রহণে যেন কারো কোনো সমস্যা না থাকে, অন্য দেশ থেকে এসছে তাই সেই দ্রব্য কেনা হবে না, সেই দ্রব্য কেউ ব্যবহার করবে না, এইরকম একটা যেন পক্ষপাতিত্ব না করা হয় WTO সেটাও দেখবে। চার নম্বর বলা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যে উদারীকরণের নীতি গ্রহণ করা। তাহলে এই যে উদারীকরণ বিশ্ব বাণিজ্য, সেটা এই নীতিগুলো গ্রহণ করছে কে? WTO। পাঁচ নম্বর বলছি বাণিজ্য সম্পর্কিত বিষয়, পেটেন্টের অধিকার অর্জন, বাণিজ্যিক বিষয়ে বিনিয়োগ এই সংস্থার অন্তর্ভুক্ত করা হয়েছে। পেটেন্ট বলতে তোমরা বলতে পারো যে কোনো একটা দ্রব্য তৈরি করার যে ফর্মুলা, ধরো তুমি যে কোনো খাদ্য সামগ্রী হোক বা ওষুধ হোক, কি কি জিনিস তার মধ্যে আছে সেটা কিন্তু ইনগ্রেডিয়েন্ট লিস্টে লেখা থাকে। পেটেন্টের অধিকার মানে বাইরের কোনো সংস্থা তোমার দেশে যে দ্রব্যটি বিক্রি করছে, তুমি কিন্তু সেই দ্রব্যটি নিজে বানিয়ে বিক্রি করতে পারবে না, যতই সেখানে ফর্মুলা লেখা থাক। তাহলে এটা হচ্ছে পেটেন্টের অধিকার। তাহলে এই বিষয়গুলো দেখছে কে? WTO। কি কি করছে তাহলে? সাধারণ নীতি প্রণয়ন করছে, বাণিজ্যিক সম্পর্ক মূল্যায়ন করছে, আমদানিকৃত দ্রব্যাদির যাতে কোনো সমান দৃষ্টিকোণে দেখা হয় সেটা দেখছে, আন্তর্জাতিক বাণিজ্যের উদারীকরণের নীতি গ্রহণ করছে, আর বাণিজ্যিক পেটেন্টের অধিকার এবং বাণিজ্যিক বিষয়ক বিনিয়োগ সংক্রান্ত যেসব বিষয়গুলো সেগুলো দেখছে WTO.
এখন বলছি আমরা WTO এর কার্যাবলীগুলি নিয়ে, কি কি কাজ করে বা ফাংশন কি WTO। দেখো, প্রথমে বলছি আন্তর্জাতিক স্তরে আর্থিক ও বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলির মধ্যে সমন্বয় ঘটায়। তাহলে আন্তর্জাতিক স্তরে মানে বিভিন্ন দেশের মধ্যে আর্থিক এবং বাণিজ্যিক যে প্রতিষ্ঠানগুলো তাদের পারস্পরিক যোগাযোগ ঘটিয়ে দেওয়া বা সমন্বয় ঘটানোর কাজটা করছে কে? WTO। দ্বিতীয় বলছি অবাধ বাণিজ্যের উদ্দেশ্যে সদস্য দেশগুলির মধ্যে করের প্রাচীর বিলোপ সাধন। অর্থাৎ আগে কি ছিল জানো, যে অন্য বিদেশ থেকে যদি বৈদেশিক কোনো সামগ্রী যদি তুমি ক্রয় করো তাহলে তার পেছনে প্রচুর ট্যাক্স দিতে হতো, এবং ট্যাক্স দিয়ে যখন তুমি জিনিসটা কিনতে যাচ্ছ দেখা যাচ্ছে জিনিসটার দাম দু তিন গুণ বেড়ে যাচ্ছে। অবাধ বাণিজ্য অর্থাৎ সেই অন্য দেশের দ্রব্য যাতে সহজেই তুমি ক্রয় করতে পারো তার জন্য কি করা হচ্ছে, করের প্রাচীর বিলোপ করা হচ্ছে। কর গভর্নমেন্ট নেবে কিন্তু একটা লিস্ট আছে কতটা পরিমাণ নিতে পারবে সেটা ঠিক করা আছে। অতিরিক্ত কর চাপিয়ে দ্রব্যের বিপণন বন্ধ করতে পারবে না কোনো দেশ। নেক্সট তিন নম্বর বলা হচ্ছে বিভিন্ন দেশের মধ্যে বাণিজ্য সংক্রান্ত বৈষম্য হ্রাসে পদক্ষেপ নেওয়া। বাণিজ্য সংক্রান্ত বৈষম্য বলতে ধরো কোনো দেশ তোমাকে প্রচুর দ্রব্য পাঠাচ্ছে কিন্তু তোমার থেকে কোনো জিনিস কিনছে না, তোমার দ্রব্যাদি সে দেশে ভালো মতো বিক্রি হচ্ছে না, এই যে বৈষম্যগুলো সেটা দূর করতে পদক্ষেপ গ্রহণ করবে। চার নম্বর বলছি আন্তর্জাতিক বাণিজ্যের সর্বাপেক্ষা কার্যকরী প্রতিষ্ঠানের ভূমিকা পালন করা। অর্থাৎ আন্তর্জাতিক স্তরে বাণিজ্য দেখাশোনার জন্য যে সংস্থাগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা নেয় হচ্ছে WTO। পাঁচ নম্বর বলছি আন্তর্জাতিক পেটেন্ট রাইট বা মেধাস্বত্ব রক্ষার অগ্রণী ভূমিকা গ্রহণ করে। তোমরা পেটেন্টের আগে আমি বললাম, মেধাস্বত্ব আমি পরে আবার বোঝাচ্ছি। তাহলে কোনো দ্রব্যের পেটেন্ট এবং মেধাস্বত্ব যে যদি যাতে খর্ব না হয় সেটার দিকে কিন্তু ভূমিকা দেখছে কে? WTO। ছ নম্বর বলছে বিশ্বের অন্যান্য বাণিজ্য সংস্থাগুলির সাথে সহযোগিতার সম্পর্ক স্থাপন করা। তোমরা জানো যে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এরা কি করে, বিশ্বব্যাপী টাকা দেয়, আর্থিক সাহায্য করে। তাহলে কোনো দেশে যদি আর্থিক সাহায্যের প্রয়োজন, সেই দেশকে এই সংস্থার সাথে যোগাযোগ করিয়ে দেওয়া এবং আর্থিক সাহায্যের ব্যবস্থা করা, সেইগুলো দেখছে কে? WTO। তাহলে তোমরা এতক্ষণ দেখলে যে WTO কিন্তু বৈদেশিক বাণিজ্যের সুষ্ঠুভাবে পরিচালনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সংস্থা। তাহলে সে নীতি কি, কিভাবে কাজ করে, সমস্ত কিছু কিন্তু তোমরা বুঝে গেলে। এখান থেকেই কিন্তু তোমরা এমসিকিউ পাবে, এর বাইরে সেভাবে কিছু নেই, এইটুকু পড়লেই তোমাদের পুরোটা কমপ্লিট হয়ে যাবে।
আর একটা জিনিস বলছি একটু, বাণিজ্যিক সম্বন্ধীয় মেধাস্বত্ব, ট্রিপস কি? ট্রিপস হচ্ছে পেটেন্টের অধিকার। পেটেন্টের অধিকার আমি আগেই বললাম যে অন্য দেশের উৎপাদিত সামগ্রী তোমার দেশে তুমি বানাতে পারবে না। এটার একটা নেগেটিভ দিকও আছে, যেমন আমরা এর জন্য কি হচ্ছে, ওষুধ আমাদের অনেক বেশি দামে তৈরি কর কিনতে হচ্ছে, কারণ বিদেশ থেকে যে ওষুধগুলো আসছে সেগুলো কিন্তু আমাদের দেশে তৈরি করা সম্ভব না। এই পেটেন্ট অধিকারের জন্যই আমাদের দেশে সেগুলো তৈরি করতে পারবে না, তার ফলে আমাদের বিদেশি ওষুধ বেশি টাকা দিয়ে কিনতে হচ্ছে। গ্রন্থ সত্ত্ব, গ্রন্থ সত্ত্ব কি? ধরো কোনো ছবি কেউ আঁকলো বা কোনো গল্প কেউ লিখলো বা কেউ কোনো গান রচনা করলো, তাকে তার সম্মতি ছাড়া সেই জিনিসগুলো কিন্তু তুমি পুনরায় তৈরি করতে বা বিক্রি করতে পারবে না। ট্রেডমার্ক, ট্রেডমার্ক তোমরা জানো ভালো মতো, প্রতিটা কোম্পানির একটা নিজস্ব ট্রেডমার্ক থাকে, তাহলে এই ট্রেডমার্ক কেউ নকল করতে পারবে না। আর চার নম্বর বলছি ভৌগোলিক নির্দিষ্ট সংক্রান্ত অধিকার। যেমন ভৌগোলিক নির্দিষ্ট সংক্রান্ত বলতে ধরো দার্জিলিং এর চা, দার্জিলিং এর চা সারা বিশ্বব্যাপী দার্জিলিং এর চা নামেই বিখ্যাত। তাহলে এই দার্জিলিং এর চা এই নামটা কিন্তু একই প্রোডাক্ট হলেও অন্য কোনো দেশ ব্যবহার করতে পারবে না। তো এই হচ্ছে আমাদের ডাব্লিউটিও এর মেধাসত্ত্ব। বলা যায় দেখো, উন্নয়নশীল দেশগুলির পরস্পর স্বার্থ রক্ষার কাজ করলে উন্নত দেশগুলির আধিপত্য খর্ব হবে। বস্তুত বিশ্বায়নের ত্রুটিগুলি থেকে গুণাবলীর পরিমাণ বেশি বলে মনে করছেন বিশ্বের অধিকাংশ দেশের সরকার। নীতিসমূহ রূপায়ণে বিশ্ব বাণিজ্য সংস্থা উদ্যোগী হলে এবং উন্নত উন্নয়নশীল দেশসমূহের স্বার্থ রক্ষার্থে সমদর্শী ও নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি গ্রহণ করলে সমাজ উপকৃত হবে। মানে বিশ্ব বাণিজ্যের কিন্তু দুটো দিক আছে, একটা ভালো দিক একটা খারাপ দিক। সবকিছুরই একটা খারাপ দিক থাকে, কিন্তু সমালোচনা করে দেখা যাচ্ছে যে এই বিশ্ব বাণিজ্য সংস্থার দ্বারা বাণিজ্য দেখাশোনা করার ফলে যেটা হয় যে এর তত্ত্বাবধানে বাণিজ্যের উন্নতি হচ্ছে সমস্ত দেশে, সব দেশের। তো সেই জন্য বলা হচ্ছে যে এর খারাপ দিক অবশ্যই রয়েছে, কিন্তু তবুও এটা এই সংস্থা বিশ্ব বাণিজ্যের জন্য অনেক বেশি উপকারী। তাহলে আজকে এইটুকুই থাকলো। তোমরা এই যে জিনিসগুলো বললাম, যে জায়গাগুলো আন্ডারলাইন করলাম সেগুলো ভালো মতো করে নেবে, তাহলেই তোমাদের এখান থেকে প্রয়োজনীয় এমসিকিউ তোমরা পারবে।